কিছুদিন আগেই স্পট অন নিউজের তরফ থেকে আমরা উপস্থিত হয়েছিলাম বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির গ্রাউন্ডে। ফার্স্ট ডিভিশনের ম্যাচে সেখানে মুখোমুখি হয়েছিল ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব এবং বিএনআর। সেই ম্যাচে সেরা হয়েছিলেন ইউনাইটেড কলকাতার গোলকিপার। ম্যাচ শেষে গোলকিপারের পাশাপাশি আমরা কথা বলে নিয়েছিলাম গোলকিপার কোচের সঙ্গে, এই প্রশান্তদের সঙ্গে। গোলরক্ষক কোচ প্রশান্তদের থেকে এটাই শেষ সাক্ষাৎকার হবে সেটা আমরা কেউ ভাবিনি, কিন্তু জীবনের শেষ সাক্ষাৎকারে স্পট অন নিউজকে কি বলেছিলেন প্রশান্ত দে, চলুন সেটাই একবার শুনে নেওয়া যাক।
আমি লাস্ট ইয়ার সোচি ফুটবল ক্লাবে ছিলাম, ওদেরকে আমরা চ্যাম্পিয়ন করিয়েছি। এই সিজনে আমি চ্যালেঞ্জ নিয়ে ইউপিএসসিতে এসেছি, তো এটা আমার চ্যালেঞ্জ কি প্রত্যেকটা মুভমেন্টে আমাকে প্রুভ করে আমার টিমকে ফার্স্ট সিএফএল কোয়ালিফাই করাতে হবে। সো আজকে চ্যালেঞ্জের মুখে পড়েছি, আমি প্রুভ করেছি নিজেকে। সো আমার থেকে খুশি আর কেউ নেই। এই মুহূর্তে আমার কোচ আছে, always help me to make some good save, good decision. He always give me instruction to play well. That's it only.
যখন goalkeeper man of the match হয়, একটা কোচের কাছে কতটা ভালো লাগার বিষয়, একটা বড় পাওনা।
অবভিয়াসলি এটা কিছুই না, ও ট্রেনিংয়ে যে হার্ডওয়ার্ক করেছে তার রেজাল্টটা আজকে মাঠে পেয়েছে, আর কিছুই না। আমরা সারাক্ষণ যেভাবে ট্রেনিং করি তার রিফ্লেক্সটাই আমরা চাই যে মাঠে গিয়ে সেটা ইমপ্লিমেন্ট হতে, তো সেটাই আজকে ও করতে পেরেছে, তার জন্যই ও আজকে man of the match.
Thank you.